নমস্কার বন্ধুরা, Job Tutorial Academy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে অনেক স্বাগত এবং শুভেচ্ছা জানিয়ে তোমাদের প্রত্যেককে আমি দিতে চলেছি দু হাজার পঁচিশ সালে প্রকাশিত হওয়া একটি নতুন বিজ্ঞপ্তির আপডেট। তোমরা দেখো, গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সবথেকে বড় অপরচুনিটি যেটা, এখানে আবেদনটি করবার পর তোমাদের কিন্তু কোনো প্রকার রিটেন এক্সাম মানে লিখিত পরীক্ষা দিতে হবে না। তোমাদের যাদের আবেদনপত্র এখানে সিলেক্ট করা হবে তাদের ডাকা হবে ইন্টারভিউ এবং ডকুমেন্ট ভেরিফিকেশানের জন্য। ইন্টারভিউ এবং ডকুমেন্ট ভেরিফিকেশান করে যাদের যোগ্য বলে মনে করা হবে তাদেরই কিন্তু দু হাজার পঁচিশ সালে গ্রাম পঞ্চায়েতে নিয়োগ করে নেওয়া হবে। তুমি যদি এখানে শুধুমাত্র মাধ্যমিক মানে ক্লাস টেন পাশ করে থাকো তাহলেই তুমি কিন্তু গ্রাম পঞ্চায়েতে নতুন আবেদনটি করতে পারবে। এখানে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা থেকে শুরু করে হায়ার এডুকেশন কোয়ালিফিকেশান বিভিন্ন শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী কিন্তু একাধিক পোস্ট রয়েছে। একাধিক শূন্য পদে কিন্তু এখানে নিয়োগ করানো হচ্ছে। প্রত্যেক মাসে এখানে বেতন থাকছে পঁয়তাল্লিশ হাজার টাকা। তোমরা ভারতীয় নাগরিক, ইন্ডিয়ান সিটিজেন প্রত্যেকে আবেদন করতে পারবে। ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জেলা থেকে তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে মেল এবং ফিমেল প্রত্যেকটা ক্যাটাগরির ক্যান্ডিডেট তোমরা প্রত্যেকেই কিন্তু এখানে আবেদনের যোগ্য। এখানে কিন্তু আবেদনটি শুরু হয়ে গেছে আর আবেদন প্রক্রিয়া চলবে এখানে পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। গ্রাম পঞ্চায়েত ভিত্তিক নতুন আবেদনটি কিন্তু এবারে তোমাদের প্রত্যেককে সম্পূর্ণটাই অনলাইনে করতে হবে। চলো তাহলে তোমাদের প্রত্যেককে আমি সম্পূর্ণ ডিটেলসে দেখিয়ে দিচ্ছি কিভাবে এখানে আবেদন করবে। আবেদনের প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ থেকে শুরু করে শিক্ষাগত যোগ্যতা, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, বয়সসীমা, তোমাদের রাজ্যের কোন কোন জেলায় তোমাদের জব পোস্টিং হচ্ছে তার সমস্ত ডিটেলসই থাকছে আজকের এই ভিডিওর মধ্যে। সম্পূর্ণ ডিটেলস জানবার জন্য প্রত্যেকে কিন্তু অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখবে। আর তোমাদের মধ্যে যারা কিনা চ্যানেলে নতুন, তোমরা যদি চাও তোমাদের প্রত্যেকটা জেলার সরকারি এবং বেসরকারি চাকরির জব আপডেটগুলো সম্পূর্ণটাই বিনামূল্যে প্রতিদিন পেতে, তাহলে অবশ্যই কিন্তু মনে করে তোমাদেরই একাডেমি Job Tutorial Academy কে একটা সাবস্ক্রাইব করে রাখবে। চলো এবার তাহলে আসল যে পিডিএফ সেটা আমরা ওপেন করে নিচ্ছি। তোমরা প্রত্যেকে অনস্ক্রিনে আসল পিডিএফটা দেখতে পাচ্ছ। তোমরা দেখো, Gram Panchayat recruitment two thousand twenty ফাইভের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যার অর্গানাইজেশন নেম পঞ্চায়েত রাজ ডিপার্টমেন্টের তরফ থেকেই কিন্তু এই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে দু ধরনের পোস্টের জন্য কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। একটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট গ্রেড এবং data entry operator. Name of the post এখানে ভেরিয়াস পোস্ট, এখানে একাধিক পোস্টের জন্য কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আবেদন কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে।
প্রিয় ক্যান্ডিডেট, তোমরা যদি Gram Panchayat recruitment two thousand twenty ফাইভে আবেদনটি করতে চাও তাহলে একজন আবেদনকারীর ন্যূনতম বয়স থাকতে হবে আঠেরো বছর। আঠেরো বছর বয়স থেকে শুরু করে পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত সকল জেনারেল ক্যাটাগরির ক্যান্ডিডেট তোমরা এখানে আবেদন করতে পারবে। আবার এসসি, এসটি, ওবিসি ক্যাটাগরির ক্যান্ডিডেটরা সরকারি নিয়ম অনুযায়ী পেয়ে যাবে বয়সের ছাড়। একজন ওবিসি ক্যাটাগরির ক্যান্ডিডেট তিন বছরের ছাড় পাবে, এসসি এবং এসটি ক্যাটাগরির ক্যান্ডিডেটরা পাঁচ বছর অতিরিক্ত বয়সের ছাড় পাবে। পাঁচই নভেম্বর দু হাজার পঁচিশ অনুযায়ী এখানে কিন্তু তোমার বয়সটা হিসেব করা হবে। প্রিয় ক্যান্ডিডেট, এখানে যে অ্যাসিস্ট্যান্ট গ্রেড থ্রি পোস্ট রয়েছে, এই পোস্টে তুমি যদি আবেদন করতে চাও, তুমি যদি শুধুমাত্র উচ্চ মাধ্যমিক মানে ক্লাস টুয়েলভ পাস করে থাকো যে কোনো ধরনের বোর্ড থেকে, তাহলেই তুমি আবেদন করতে পারবে এবং তার সাথে কিন্তু তোমার ডিপ্লোমা সার্টিফিকেট থাকতে হবে কম্পিউটারে, সেটা যে কোনো ধরনের রেকগনাইজড ইনস্টিটিউশন থেকে হলেই তুমি এখানে আবেদনের যোগ্য। এবার তোমরা দেখো এখানে আরও যে আরেকটি পোস্ট রয়েছে, সেই পোস্ট হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, যাকে বলা হয় ডিইও। এই পোস্টে তুমি যদি আবেদন করতে চাও তাহলে তোমার এডুকেশন কোয়ালিফিকেশান তুমি উচ্চ মাধ্যমিক পাশ করে থাকলে যে কোনো ধরনের বোর্ড থেকে তাহলেই আবেদন করতে পারবে এবং তার সাথে কিন্তু তোমাকে ইকুইভ্যালেন্ট হিসাবে কম্পিউটারের কোর্সটা কিন্তু কমপ্লিট করতে হবে, যেটা যে কোনো ধরনের রেকগনাইজড ইনস্টিটিউট থেকে হলেও হবে। এখানে তোমাদের জন্য সবথেকে বড় সুযোগ যেটা, কোনো প্রকার রিটেন এক্সাম মানে লিখিত পরীক্ষা কিন্তু তোমাদের দিতে হবে না। তোমরা যারা যোগ্য ক্যান্ডিডেট সকলে এখানে আবেদন করবে। তোমাদের আবেদন ফর্ম যদি সিলেক্ট করা হয় তাহলে তোমাদের সরাসরি ডাকা হবে ইন্টারভিউর জন্য। ইন্টারভিউর টাইমে তোমাদের গ্রাম পঞ্চায়েত ভিত্তিক প্রশ্ন করা হবে। তোমরা যাতে ভালোভাবে ইন্টারভিউ দিতে পারো সেজন্য আমি কিছু গুরুত্বপূর্ণ বই ট্যাগ করে দিচ্ছি। প্রত্যেকটা বইতে শেখানো থাকবে কিভাবে একটা ইন্টারভিউর জন্য নিজেকে প্রস্তুত করতে হয়। প্রত্যেকটা বইয়ের লিঙ্ক পেয়ে যাবে ভিডিওর ঠিক নিচে থাকা ডেসক্রিপশান বক্সে। এছাড়া গ্রাম পঞ্চায়েত ভিত্তিক যেহেতু তোমাদের এখানে প্রশ্ন করা হবে গ্রাম পঞ্চায়েত ভিত্তিক, আমি কিছু বইও তোমাদের জন্য ট্যাগ করে দিচ্ছি। সেই বইগুলো থেকে তোমরা গ্রাম পঞ্চায়েত বিষয়ক অনেক কিছু জানতে পারবে। এবার বলে রাখি, ক্যান্ডিডেটের সংখ্যা যদি বেশি হয়ে থাকে তাহলে পরবর্তী সময় কিন্তু তোমাদের লিখিত পরীক্ষা হতে পারে। তার আপডেটটা কিন্তু অফিসিয়াল যে ওয়েবসাইট আছে সেখানে জানিয়ে দেওয়া হবে। তোমরা কিন্তু লিখিত পরীক্ষার জন্যও নিজেকে তৈরি করে নিও। প্রত্যেকটা বই ট্যাগ করা থাকবে, প্রত্যেকটা বইয়ের লিঙ্ক পেয়ে যাবে ভিডিওর ঠিক নিচে থাকা ডেসক্রিপশান বক্সে। সেই লিঙ্কে ক্লিক করে বইগুলো পারচেস করলে ভালো মতো একটা ডিসকাউন্ট পেয়ে যাবে, যেটা বাইরে থেকে কিন্তু বই পারচেস করলে তোমরা পাবে না।
এখানে তোমাদেরকে যে আরও আরেকটি বিশেষ সুবিধা দেওয়া হচ্ছে সেটা হচ্ছে এখানে আবেদনটি করবার জন্য কোনো প্রকার কিন্তু অ্যাপ্লিকেশন ফি মানে আবেদন মূল্য তোমাদের পে করতে হবে না। তোমরা যারা জেনারেল, ওবিসি এবং ইডাব্লিউএস ক্যাটাগরির ক্যান্ডিডেট আছো সম্পূর্ণ বিনামূল্যে আবেদন করতে পারবে। এসসি, এসটি, পিএইচ যারা ক্যান্ডিডেট আছো তারাও কিন্তু এখানে সম্পূর্ণ বিনামূল্যে আবেদন করতে পারবে। Gram Panchayat recruitment two thousand twenty ফাইভে কিন্তু অনলাইন আবেদন শুরু হয়ে গেছে। এখানে আবেদন প্রক্রিয়া চলবে পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। এবারে কিন্তু সম্পূর্ণ আবেদনটি করতে হবে তোমাদের সকলকে অনলাইনে। অনলাইন আবেদনের জন্য অফিসিয়াল ওয়েবসাইটটা হচ্ছে P R D dot W B dot gov dot in. এই অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করেই তোমাদের কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদনটি কমপ্লিট করতে হবে। অনলাইন আবেদনটি করবার সময় তোমাদের যে গুরুত্বপূর্ণ ডকুমেন্টগুলো লাগবে সেগুলো হচ্ছে তোমাদের রিসেন্ট তোলা কালার পাসপোর্ট সাইজের ফটো এবং সিগনেচার কিন্তু স্ক্যান করে রাখতে হবে, এগুলো আপলোড করতে হবে। এছাড়া মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, তুমি যা যা শিক্ষাগত যোগ্যতা এখনও পর্যন্ত অর্জন করেছো প্রত্যেকটা এডুকেশন কোয়ালিফিকেশানের রেজাল্ট সার্টিফিকেটগুলো কিন্তু তোমাকে স্ক্যান করে আপলোড করতে হবে। এছাড়া দেখো ডিসিএ বা পিজিডিসিএ সার্টিফিকেট যদি তোমার থেকে থাকে সেটা কিন্তু লাগবে। তুমি যদি একজন এসসি, এসটি, ওবিসি ক্যাটাগরির ক্যান্ডিডেট হয়ে থাকো অবশ্যই কিন্তু তোমার কাস্ট সার্টিফিকেট এখানে লাগবে। এবার দেখো তোমার যদি কোনো ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থেকে থাকে সেই এক্সপিরিয়েন্স সার্টিফিকেট কিন্তু তোমার এখানে লাগবে। এবার দেখো তোমার ভ্যালিড আইডেন্টি প্রুফ হিসাবে তোমার Aadhaar card, PAN card, voter I D card এবং ড্রাইভিং লাইসেন্সের মধ্যে যে কোনো একটি কিন্তু তোমাকে স্ক্যান করে এখানে আপলোড করতে হবে। অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করবার লিঙ্ক যদি কারোর প্রয়োজন হয়ে থাকে নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আমরা তোমাদেরকে কিন্তু লিঙ্কটা প্রোভাইড করে দেব। আর এখানে আবেদন করবার জন্য অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্কও যদি কারোর প্রয়োজন হয়ে থাকে তাহলে সেটাও কিন্তু কমেন্টে জানিও। আজকে তাহলে এই পর্যন্ত। যোগ্য ক্যান্ডিডেট প্রত্যেকে তোমরা কিন্তু এখানে আবেদন করে দিবে, কারণ এই ধরনের সুযোগ কিন্তু বারবার আসবে না। আজকে তাহলে এই পর্যন্ত। হরে কৃষ্ণ, রাধে রাধে, thank you universe, ধন্যবাদ সবাইকে।